আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নামাজ বনাম মেডিটেশন, বিজ্ঞান কি বলে? নিরব অন্তর মেডিটেশন ইউটিউব চ্যানেলে আপনাকে অভিনন্দন। আমাদের আজকের আলোচ্য বিষয় নামাজ বনাম মেডিটেশন। আপনি হয়তো নামাজ পড়েন অথবা আপনি হয়তো মেডিটেশন করেন, কিংবা হতে পারে দুইটার কোনোটাই আপনার জীবনে নেই। তবুও একটা প্রশ্ন থেকে যায়, এই দুই অনুশীলনের মাঝখানের সম্পর্কটা আসলে কেমন? আর বিজ্ঞান কি বলে এই দুই বিষয়ে? ধর্মীয় উপাসনা আর আধুনিক মেডিটেশন, দুইয়ের পথ আলাদা হলেও গন্তব্যটা প্রায় একই, আর সেই গন্তব্য শান্তি, ফোকাস, মানসিক বিশ্রাম এবং আত্মিক পরিপূর্ণতা। বিজ্ঞানীরা বলেছেন, প্রতিদিন নামাজ হোক কিংবা মেডিটেশন, দুই মানুষের ব্রেইনে পরিবর্তন আনে। হার্ভার্ড ইউনিভার্সিটির এক গবেষণায় দেখা গেছে, নিয়মিত মেডিটেশন করলে মানুষের ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা যুক্তি, মনোযোগ এবং সিদ্ধান্ত গ্রহণের কাজ করে, তা আরও শক্তিশালী হয়। ঠিক তেমনি মুসলিমদের নামাজেও থাকে একাগ্রতা, শরীরের নড়াচড়া, নিঃশ্বাসের নিয়ন্ত্রণ এবং একটি নির্দিষ্ট রুটিন। ফলে মানসিক প্রশান্তি এবং মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে। ধরুন আপনি ফজরের নামাজের জন্য উঠে পড়লেন। সেই নীরব ভোরে আপনি যখন সেজদায় যান, তখন শুধু আপনি, আপনার রব আর নিস্তব্ধতা। ঠিক তখনই আপনি প্রবেশ করেন এক ধরনের গভীর ধ্যানের ভেতর, যেটা মেডিটেশনের মাইন্ডফুলনেস অবস্থা। মেডিটেশনে আমরা বলি, observe your breath, focus your mind, release distractions. নামাজে আমরা বলি আল্লাহু আকবার, তারপর দাঁড়িয়ে পড়ি রবের সামনে। মনে থাকে আমি এখন দুনিয়ার নয়, আখিরাতের দিকে তাকিয়ে আছি। অর্থাৎ দুটোই এক ধরনের প্রেজেন্ট মোমেন্ট অ্যাওয়ারনেস। শুধু নামাজে সেই মুহূর্তে আপনি নিজের হৃদয়কে সঁপে দেন স্রষ্টার হাতে, আর মেডিটেশনে আপনি হৃদয়কে শোনেন নিঃশব্দে, নির্জনে। একাধিক EEG scan এবং ব্রেইন ইমেজিং স্টাডিতে দেখা গেছে, নামাজ কিংবা মেডিটেশন চলাকালীন মানুষের মস্তিষ্কের আলফা ওয়েভস এবং থেটা ওয়েভস বেড়ে যায়। এগুলোই মূলত রিল্যাক্সেশন, মনোসংযোগ ও গভীর বিশ্রামের তরঙ্গ।
বিজ্ঞান যেখানে থেমে যায়, অনুভব সেখান থেকে শুরু হয়। নামাজ আপনার আত্মাকে ছুঁয়ে যায় স্রষ্টার ভালোবাসায়, আর মেডিটেশনে ছুঁয়ে যায় আপনার ভেতরের নীরব আত্মার দরজায়। দুটোই যদি আপনি মন দিয়ে করেন, আপনার ব্রেন শান্ত হবে, মন ফ্রেশ হবে, রক্তচাপ কমবে, স্ট্রেস হ্রাস পাবে এবং আপনার ব্যক্তিত্বে আসবে স্থিতিশীলতা। অনেকেই ভাবে মেডিটেশন মানে শুধুই হিন্দু বৌদ্ধ দর্শন। আসলে না, মেডিটেশন মানে মনকে শান্ত করা, আর এই কাজটা সব ধর্মেই আছে। নামাজও এক ধরনের মেডিটেটিভ প্র্যাকটিস, বরং বলা যায় মেডিটেশন নিজের মনকে শোনার চেষ্টা, আর নামাজ মনকে শুনিয়ে দেয় স্রষ্টার বাণী। আপনি যদি মুসলিম হন, নামাজ পড়ে দেখুন মন দিয়ে, খালি সময়ের কাজ মনে করে না। যদি অন্য ধর্মের হন, মেডিটেশন শুরু করুন, প্রথমে 5 মিনিট, দেখবেন আপনার ভিতরটা একটু একটু করে বদলে যাচ্ছে। নামাজে আছে ধ্যানে ভেজা ভাষা, মেডিটেশনে আছে নীরব অভিলাষা। দুই রাস্তায় শান্তির দিকে যায়, কে কোনটা বেছে নিল তা বড় কথা নয় ভাই। আপনি যদি এই ভাবনাগুলোকে ভালোবাসেন, ভেতরের নীরব আত্মার কণ্ঠস্বর শুনতে চান, তাহলে নিরব অন্তর মেডিটেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। শান্তি থাকুক আপনার ভেতরেও বাহিরেও।